আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। কেন্দ্র থেকে বাড়িতে আসার পথে কিছুটা জায়গা ভিডিও করলাম আপনাদেরকে উপভোগ করার জন্য। এটা গুগের ব্রিজ। গুগ আসলে একটা হাওর দেখতে পাবেন, হাওরটা অনেক সুন্দর। তারপরে আমরা চলে আসব কাইটেল বাজার। কাইটেল বাজারও একটা হাওর আছে, খুব সুন্দর একটা ব্রিজ, এটা কাইটেলের ব্রিজ। তারপর আমরা চলে আসব উচিতপুর মিনি কক্সবাজার। উচিতপুর মিনি কক্সবাজার চলে আসলে আপনারা দেখবেন বিশাল একটি হাওর। হাওরের মধ্যে পানি আর পানি, পুরা সমুদ্র সৈকতের মতো। আপনারা যারা যারা আসেন নাই অবশ্যই এসে দেখে যাবেন, খুব সুন্দর একটা হাওর। আর আমরা এই হাওর পাড়ি দিয়ে আমাদের বাড়িতে আসবো গোবিন্দশ্রী। ওই যে গ্রামটা, ওই গ্রামটাই আমাদের বাড়ি। ঘোরাঘুরি করতে আসে। জায়গাটি দেখতে খুব সুন্দর। আগে এরকম পর্যটক কেন্দ্র আসছিল না, এখন পর্যটক কেন্দ্রের মতো কয়েকটা দোকানপাটও বসে। কাইটেল বাজার, এটা কাইটেলের বীজ। এটা চানগাঁও। অবশেষে আমরা উচিতপুর মিনি কক্সবাজার চলে আসলাম। এটা আমাদের মিনি কক্সবাজার উচিতপুর। এখান থেকে আমরা নৌকা দিয়ে বাড়িতে যাব।
উচিৎপুর আসলে একটি হাওর, সমুদ্র সৈকতের মতো পানি আর পানি। অনেকেই জায়গা আসে পানি দেখতে। যারা যারা এই জায়গা দেখেন নাই, পানি দেখেন নাই, তারা অবশ্যই আসা বেড়াইয়া যাবেন।